ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেনের আকস্মিক মৃত্যু রাজ্যবাসীকে গভীরভাবে শোকাহত করেছে। ধর্মনগরের উজ্জ্বল নক্ষত্রের প্রাণ নিভে গেল চিরদিনের মতো। ত্রিপুরা বিধানসভার মাননীয় স্পিকারের কণ্ঠস্বর আর বাজবে না বিধানসভায়। হারিয়ে গেল চিরদিনের মতো। নিভে গেল এক উজ্জ্বল নক্ষত্র। ধর্মনগরবাসী উন্নয়নের প্রাণপুরুষকে হারিয়ে ফেলল চিরদিনের মতো। ধর্মনগরে নেমেছে কান্না আর বেদনার জোয়ার। কারণ ধর্মনগরের লক্ষ লক্ষ পরিবারকে উন্নয়নের জোয়ারে ভাসিয়েছেন তিনি। দিয়েছেন হাজার হাজার ছেলে মেয়েকে কর্মসংস্থান। এই মাননীয় বিশ্ববন্ধু সেন ধর্মনগরবাসীকে এক সুন্দর, চমৎকার, কালারফুল ধর্মনগর উপহার দিয়েছেন। রাজ্য বিধানসভায় তার কণ্ঠস্বর গম গম করত। তার ঝাঁঝালো, চমৎকার, দীপ্ত কণ্ঠস্বরে বিধানসভা মাতিয়ে রেখেছিলেন। কিন্তু আর সে আলো থাকবে না। ধর্মনগরবাসী থেকে শুরু করে সারা রাজ্যবাসী হারিয়ে ফেলল এক উজ্জ্বল নক্ষত্রকে। না ফেরার দেশে চলে গেলেন মাননীয় বিশ্ববন্ধু সেন। আর কোনোদিনও তাকে পাওয়া যাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী থেকে ক্যাবিনেট মন্ত্রী, সাধারণ জনগণ, রাজ্যবাসী প্রত্যেকেই শোকস্তব্ধ, মর্মাহত, বেদনাগ্রস্ত। শুধু এইটুকুই বলার আছে, পরপারে ভালো থেকুন।